আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে সহজ সহজ এবং মজার রেসিপি দেখার জন্য। আজ একদম ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই হয়তো এভাবে কখনো রেসিপিটি ট্রাই করেননি। এটা দেখতে অনেকটাই বার্গারের মতো, চাইলে কিন্তু এটাকে আলু সুজির বার্গারও বলতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আর যেহেতু আলু আর সুজি দিয়ে তৈরি করেছি, বেশ স্বাস্থ্যকরও। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা কী দিয়ে তৈরি করেছেন। আর একটা খেয়ে নিশ্চয়ই আরও একটা চাইবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। প্রথমে সুজির একটা ডো তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি আস্ত জিরা, ফোড়নের জন্য এটা ইউজ করেছি। এটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে। এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু তেলে ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, আর পানিতে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। লবণটাকে ভালোভাবে মিশিয়ে এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। যতটুকু সুজি ইউজ করবেন ঠিক তার ডাবল পানি ইউজ করতে হবে। আমি যেহেতু 1 কাপ সুজি নিয়েছি, আমি 2 কাপ পানি দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটাতে কোনো লাম্পস তৈরি না হয়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। যখন সুজির পানিটা পুরোপুরি শুকিয়ে এরকম ডোয়ের মতো হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুজির ডোটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। ওপরটা যেন শক্ত না হয়ে যায় সেজন্য কিছুটা সয়াবিন তেল লাগিয়ে রাখছি। ডোটা ঠান্ডা হতে হতে ভেতরের আলুর ফিলিংটা তৈরি করে নিব। চুলায় আবারও প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে টমেটো না থাকলে না দিলেও চলবে। টমেটোটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এগুলোকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এই সব কিছুকে একসাথে আবারও নেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা বেশ বড় সাইজের সেদ্ধ আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি প্রথমে দেইনি, কেননা আলুর পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন সব কিছু খুব ভালোভাবে মিশে এসেছে, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে আলুর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন এটাতে এরকম বাইন্ডিং চলে এসেছে, এরপর যে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে সুজির ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। তারপর এটাকে দুইটা ভাগে ভাগ করে আমি রুটি বেলে নিব। নর্মালি রুটি যত পাতলা করে বেলা হয় ততটা পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। আমি বেলে আপনাদের দেখিয়ে দিব। আর কিছুটা তেল লাগিয়ে এটাকে বেলে নিচ্ছি, আটা বা ময়দা ইউজ করা যাবে না। একটু মোটা করে বেলে নেওয়ার পর এটাকে রাউন্ড শেপে আমি কেটে নিব। সেজন্য এখানে একটা কোটের ঢাকনা ইউজ করেছি। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে আমি তৈরি করছি না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই তৈরি করে নিতে পারেন। আর এগুলোকে এভাবে গোল শেপে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, চাইলে কুকি কাটার বা চাইলে যে কোনো স্টিলের গ্লাস বা বাটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে একটা রুটি থেকে 5টা তৈরি করে নিয়েছি, আর বাকি যে অংশটা রয়ে গিয়েছে সেটাকে আবারও একইভাবে বেলে কেটে নিব। এখন একটা করে পিস নিয়ে নিচ্ছি আর এটার উপর খুব সামান্য একটু ডিজাইন করে নিব। ছুরির সাহায্যে একটু লম্বা লম্বা করে ডিজাইনটা করে নিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। একইভাবে সবগুলোর উপরে ডিজাইন করে নিয়েছি। আর আলুর যে ভর্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন বার্গারের ভেতরে পেটিটা তৈরি করে নিব। আলুর ভর্তা থেকে কিছুটা পোর্শন নিয়ে নিয়েছি, এটাকে হাত দিয়ে প্রথমে গোল করে চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। সুজির রুটিটাকে যত বড় তৈরি করেছি এটাকেও ঠিক তত বড় করেই তৈরি করে নিতে হবে। এখন এটা দুই পাশে বার্গারের বানের মতো সুজির রুটিটাকে লাগিয়ে নিতে হবে। আর এটাকে লাগিয়ে নেওয়ার জন্য কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট এটাকে লাগিয়ে নিলেই খুব সহজে এক পাশ আরেক পাশের সাথে লেগে যাবে, কোনো কিছু এক্সট্রা করে ইউজ করতে হবে না। আমি একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কিন্তু অনেকটাই বার্গারের মতো মনে হচ্ছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি আর এটাতে 1/4 কাপের মতো তেল দিয়েছি। খুব বেশি তেল লাগে না, খুবই অল্প তেলে এগুলোকে ভেজে নেওয়া যায়। চেষ্টা করবেন অবশ্যই কম তেলে ভাজার জন্য, খুব বেশি ডুবো তেলে এগুলোকে ভাজা যাবে না। আর এখানে যেহেতু সব কিছু আগে থেকে কুক করা, ভাজতেও খুব বেশি সময় লাগবে না। আমি এগুলোকে 2-3 বার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। আলু আর সুজির এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার এবং বেশ স্বাস্থ্যকর। রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজ তৈরি করে দেখাবো মিনি ক্রোসন। এই মিনি ক্রোসনগুলো দেখতে যেমন অনেক বেশি কিউট, খেতেও কিন্তু খুবই মজার। যে কোনো সময় নাস্তার জন্য এটা কিন্তু সার্ভ করতে পারেন, ছোট থেকে বড় সবার দেখবেন অনেক বেশি পছন্দ হবে। চাইলে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে এটা খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর 4 টেবিল চামচ ভরে ভরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। তবে আমি এখানে রেসিপিতে যা কিছু ইউজ করেছি সব কিছুর পরিমাণ যদি আপনারা একদম পারফেক্টলি ইউজ করেন তাহলে আপনাদের ক্রোসনগুলো একদম পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে 3/4 কাপের মতো তরল দুধ নিয়ে নিয়েছি, যেটা হাফ কাপের একটুখানি বেশি, তবে 1 কাপের কিছুটা কম। আর এই দুধটা কিন্তু এখন হালকা গরম অবস্থাতে আছে, একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যাবে এরকম উষ্ণ গরম তরল দুধ নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। ইস্টটাকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন এই সব কিছুকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুটা মিশিয়ে নেওয়ার পর এটাকে হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিব। আর এটাকে মেখে নেওয়ার জন্য আমি এখানে 1/4 কাপের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। হাতের কাছে বাটার না থাকলে বাটারের পরিবর্তে চাইলে কিন্তু আপনারা এখানে তেল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন এটাকে কমপক্ষে হাত দিয়ে খুব ভালোভাবে 8 থেকে 9 মিনিটের মতো মুথে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু ডোটা ভালোভাবে সফট হবে না আর আপনাদের ক্রোসনগুলোও সুন্দর হবে না। খুব ভালোভাবে আমি এটাকে মুথে নিয়েছি বেশ অনেকটা সময় নিয়ে। এখন ওপরটা একটু মসৃণ করে আমি ওপরে কিছুটা তেল লাগিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে এই ডোটা ফুলে কিন্তু ডাবলেরও বেশি হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো গরম জায়গাতে এটা রাখার জন্য, তাহলে তাড়াতাড়ি এটা ফুলে উঠবে। এই ডোটাকে চাইলে কিন্তু আপনারা বন্ধ ওভেনে বা চুলার পাশে বা রৌদ্রের মধ্যেও রাখতে পারেন, তাহলে খুব দ্রুত এটা ফুলে উঠবে। আমি এটাকে 1.5 ঘন্টার জন্য বন্ধ ওভেনে রেখে দিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ফুলে কতটা বড় হয়ে এসেছে। ইস্ট ব্যবহার করার কারণেই কিন্তু এই ডোটা এভাবে ফুলে উঠেছে। এটার মধ্যে যে বাতাসটা রয়েছে সেটাকে এখন বের করে নিচ্ছি। এই ডোটাকে এখন মুথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ওপরটাকে একটু মসৃণ করে নিতে হবে যখন বাতাসটা বের হয়ে যাবে।
এখন এটাকে সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে একটা ভাগ আবারও ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ভাগটাকে এখন বেলে নিব। বেলে একটা রুটির মতো বেলতে হবে, যতটা সম্ভব একটু বড় করে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে এটাকে বেলবো না, রুটির থেকে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। এটাকে রুটির মতো বেলে নেওয়ার জন্য উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। বেশ বড় করে আমি একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন এটাকে কেটে নিতে হবে। কাটার জন্য কিন্তু আমি এখানে পিৎজা কাটার ইউজ করেছি, আপনারা চাইলে ছুরি বা অন্য যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। প্রথমে এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে পাতলা পাতলা স্লাইস করে নিব। পিৎজার স্লাইস যেভাবে হয় সেভাবে এটাকে স্লাইস করে নিচ্ছি। এখন একটা করে পিস নিয়ে এটাকে হালকা করে একটু টেনে লম্বা করে নিতে হবে, তাহলে যখন এটাকে রোল করে নিব তখন এটাতে অনেকগুলো লেয়ার হবে। আর এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, যেটাকে ঠিক এই রোলটার মাঝ বরাবর দিয়ে নিব। এভাবে ডিমের কুসুমটা দিলে এটা একটা সাইড আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যাবে, আর যখন এটাকে ভাজবো এটা কিন্তু খুলে আসবে না। আমি এখন এটাকে রোল করে নিচ্ছি। এই তো একটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটা একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ইজিলি কিন্তু এটা এভাবে তৈরি করে নেওয়া যায়। আর আজ আমি এই ক্রোসনগুলো চুলায় ভেজে নিব। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ছোট বড় সবার খুবই পছন্দ হবে। আমি এখানে চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, তবে খুবই হালকা গরম তেল এগুলোকে দিতে হবে। খুব বেশি গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাতে কালার চলে আসবে, তখন ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, কাঁচা রয়ে যাবে আর উপরটাতে কালার চলে আসবে। আমি চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন এটাতে কালার আসতে শুরু করেছে, এটাকে বেশ কয়েকবার উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সব সাইড থেকে সমানভাবে ভাজা হবে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আপনারাও কিন্তু বাড়িতে এই মিনি ক্রোসন্টের রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এগুলোর উপরে কিছুটা পাউডার চিনি ডাস্ট করে দিচ্ছি, এতে এটা দেখতে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিন যে কোনো সময়ের জন্য একদম পারফেক্ট মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তাটা খেতে যেমন খুবই মজার, আর ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। যে কোনো সময় কিন্তু ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু এটাতে ডিম, আলু এবং আটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু বেশ স্বাস্থ্যকরও। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে এবং রেসিপিটি আশা করছি আপনাদের কাজেও আসবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা বা শুধু ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কাপ আটা ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি ডোটা তৈরি করে এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। উপরে খুব সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ডোটা শক্ত না হয়ে যায়। এর মাঝে নাস্তার ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি, খুব বেশিক্ষণ ভাজবো না। কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকলে এটা থেকে দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। এখন এটাকে একটা সাইড করে এখানে আমি 2টা ডিম ভেঙে নিয়েছি, সেটাকে প্যানে নিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে আর ডিমগুলোকে খুব ভালোভাবে একটু স্ক্রাম্বল করে নিতে হবে। এর সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে নেড়ে যখন এভাবে ডিমের স্ক্রাম্বল তৈরি হয়ে গিয়েছে, এ পর্যায়ে এর সাথে কিছু গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি। 1/4 চা চামচের মতো দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এই সব কিছুকে এখন খুব ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আবারও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। কিছুটা লবণ ডিমে দিয়েছিলাম আর এখন আলুর জন্য আরও কিছুটা অ্যাড করে নিয়েছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। আলুর জন্য কিন্তু দেখবেন এটাতে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে। আর এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। আলুটা যদি সেদ্ধ করা থাকে 5-6 মিনিটের মধ্যেই মিশ্রণটা তৈরি করে নেওয়া যায়। এটাতে যখন এরকম বাইন্ডিং চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে এটাকে মিশিয়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে কিন্তু ডোটাকে 15 মিনিট রেস্ট দেওয়া হয়েছে। আলুর মিশ্রণটা ঠান্ডা হতে হতে এটাকে খুব ভালোভাবে আবার একটু মুথে নিচ্ছি।
এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর কিছুটা শুকনো আটা দিয়ে এটাকে বেলে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলছি না, নর্মালি রুটি যেভাবে খাই আমরা সেভাবে এটাকে বেলে নিতে হবে। এভাবে গোল করে বেলে নেওয়ার পরে আলুর যে ফিলিংটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আলুর ফিলিংটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করার জন্য চাইলে রুটিটাকে একবারে বড় করে বেলে গোল গোল করে কেটে নিয়েও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আরও দ্রুত তৈরি করে নেওয়া যাবে। আমি এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে মুড়িয়ে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প কিছুটা তেল দিলেই হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব বেশি তেল এখানে দেইনি। এগুলোকে 2-3 বার উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। 2-3 বার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব আর গরম গরম সার্ভ করব। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময় কিন্তু মজার এই নাস্তাটা তৈরি হয়ে গেল। খেতেও যেমন খুবই মজার এবং মুচমুচে। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ একদমই ভিন্ন ধরনের তবে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখতে একদমই চকলেট বা টফির মতো। বাসায় তৈরি করা অনেক কিছুই বাচ্চারা খেতে চায় না, যদি তাদের এভাবে তৈরি করে দেন যেটা খেতেও মজার এবং স্বাস্থ্যকর, আর যেটা দেখেই তাদের একবারে পছন্দ হয়ে যাবে, এমনই একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। এটাকে আপনারা টফি সিঙ্গারা বা সামোচাও বলতে পারেন। শুধু ছোট বাচ্চারা নয়, বড়রাও দেখবেন অনেক মজা করে এটা খাচ্ছে। নর্মাল বা রেগুলার জিনিসগুলো মাঝে মাঝে একটু ভিন্নভাবে তৈরি করলে দেখবেন বাসার সবার খুবই পছন্দ হবে, আর ছোটদেরও বাসায় তৈরি করা জিনিস খাওয়ানো অনেক বেশি ইজি হয়ে যাবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা বা শুধু ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কাপ আটা ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি ডোটা তৈরি করে এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। উপরে খুব সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ডোটা শক্ত না হয়ে যায়।
এখন ভেতরের ফিলিংটা তৈরি করে নিব। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে এটাকে ভর্তা করে নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখন এর সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। কিছুটা ধনিয়া পাতা কুচি দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর কিছুটা চিলি ফ্লেক্স ইউজ করেছি, তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা আলুর ভর্তা তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে আলুর ফিলিং দিয়ে এগুলো তৈরি করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ফিলিং দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আলুর ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট করে পোর্শন নিয়ে নিচ্ছি। যেহেতু টফি সাইজে তৈরি করব, এটাকে খুব বেশি বড় করে নেওয়া যাবে না। অল্প কিছুটা ভর্তা নেওয়ার পর এটাকে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে তারপরে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মোজারেলা চিজ। এটা কিন্তু টোটালি অপশনাল, বাচ্চারা পছন্দ করে, তবে আপনারা চিজ দিতে না চাইলে না দিলেও চলবে। তারপরে এভাবে একটু গোল করে নিচ্ছি। এর মাঝে ডোটাকেও রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও কিছুটা মুথে নিচ্ছে, তারপর এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে নিব। কিছুটা শুকনো আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, নর্মালি রুটি যেভাবে আমরা খাই সেভাবে এটাকে বেলে নিতে হবে। আমি এটাকে একটু লম্বাটে শেপে বেলে নিয়েছি। তারপর এটাকে চার সাইড থেকে একটু সমানভাবে কেটে নিচ্ছি, যেন চার কোণ একটা শেপ আসে। তারপর এটাকে মাঝ বরাবর কেটে আবারও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। এভাবে চার কোণা শেপে কেটে নেওয়ার পরে এখন একটা করে পিস নিয়ে আমি যে আলু ফিলিংটা তৈরি করেছি সেটার মাঝ বরাবর রেখে মুড়িয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এটাকে মুড়িয়ে নেওয়া যায়, আর একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যায়। তবে যদি আপনাদের মনে হয় যে লাগছে না, তাহলে খুব সামান্য একটু পানি লাগিয়ে দিতে পারেন। আমি এটাকে একটু পেঁচিয়ে নেওয়ার পরে দুই সাইড থেকে ট্রফির মতো করে একটা এক সাইডে আরেকটা আরেক সাইডে একটু টুইস্ট করে দিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। টুইস্ট করার সময় হাতে একটু পানি লাগিয়ে নিয়েছি, এতে খুব ইজিলি কিন্তু টুইস্টটা হয়ে যাবে আর এটা খুলেও যাবে না। একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আর আমি আগেই বলেছি আপনারা চাইলে আলুর ফিলিংয়ের পরিবর্তে এখানে অন্য যে কোনো ফিলিংও ইউজ করতে পারেন। একইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি,
বেশ কিছু একসাথে দিয়ে নিচ্ছি।
এখন এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। যেহেতু ভেতরে ফিলিংটা আগে থেকেই কুক করা, এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার টফি সামোচা,
বা চাইলে সিঙ্গারাও বলতে পারেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে।
আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এভাবে রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।